নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশ জানুয়ারি বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অমাবস্যা, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় এগারোটা বেজে আটাশ মিনিট থেকে বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে একটা বেজে বারো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেম জীবনে আজ ইতিবাচকতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের পথের বাধা দেখে একটু হয়রান হয়ে পড়বেন। এই সমস্ত হয়রানি থেকে বাঁচবার জন্যে চেষ্টা করছিলেন, কিন্তু এসেই গেল। নিজের রাগকে কাবু করে ধৈর্য আর সাহস দিয়ে এই হয়রানি থেকে বেরোবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। কোনো দামি জিনিস কেনার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ক্ষতির মুখে পড়তে হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনার লক্ষ্য যদি অসম্ভব নয়, অসাধ্য নয়, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন পারবেন না। কিন্তু আপনার লক্ষ্য যদি অসম্ভবন এবং অসাধ্য না হয় তাহলে পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন এবং সামনে আপনার লক্ষ্যের পেছনে পড়ে থাকলে উৎপাদনও বৃদ্ধি পাবে, সে বিষয়ে কোন সন্দেহ নেই। আপনি নিজের টেকনিক্যাল যোগ্যতার জন্য দীর্ঘ সময় ধরে চলে আসে কোন সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, যাতে আপনার খুব বড় আর্থিক লাভ হবে। এতে যে শুধু আপনার প্রশংসাই হবে তা নয়, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতদূর পর্যন্ত আয় করার ক্ষমতা রাখেন। পরিশ্রমী লোকেদের পরিশ্রমের ফল মিষ্ট লাগে, তাই হয় আপনি প্রমোশন পাবেন। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। আজ আপনি কিছুটা বিচলিত থাকবেন, শান্তিতে কাজ করুন, এর কারণ খুঁজে বের করুন আর এইভাবেই কোন উপায় বার করুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। বৃষ রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থনৈতিক উত্থান পতনের মুখোমুখি হবেন। পরিস্থিতি দেখা যেতে পারে। ব্যবসায় ছোট পরীক্ষাগুলি উপকারী প্রমাণিত হতে পারে। আপনি আজ কমিশন সম্পর্কিত ব্যবসায় আরও সফল হবেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রতিটি বিষয়কে গুরুত্ব দিন। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন, যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন, আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসায় কাজ করার সিস্টেমকে আরও উন্নত করুন। আইনি সমস্যা সমাধানের জন্য আজকের দিনটি ভালো। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন।
আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন হবে। আপনি অপরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে, আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন। আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি কম পরিশ্রম করেও বেশি অর্থ পাবেন। সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি যদি একটি গাড়ি কেনার পরিকল্পনা করেন তবে আপনি এটি কিনতে পারেন। কিছু ধরনের বেআইনি কাজে একেবারেই আগ্রহ নেবেন না। আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। আপনার পরিশ্রমের ফলে আপনার ভালো আয় হবে। যদি আপনি কোন কোম্পানিতে চাকুরিজীবী হন তো আপনার পরিশ্রমে উৎপাদন প্রাচুর্যতা আসবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অ্যাসিডিটি বাড়ায় এমন খাবার খাবেন না। আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনা চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হল সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ করা আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের অন্যতম সেরা দিন হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ একটু কঠিন, আরও ব্যয়বহুল হতে পারে। অভিজ্ঞতার সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান এবং পুরানো ভুলের পুনরাবৃত্তি এড়ান। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন, এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য স্বাস্থ্য ঠিক রাখতে অঙ্কুরিত দানা খান, স্বাস্থ্য ভালো থাকবে। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজিও চটপটা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। আপনার কাজ এবং আপনার সমস্যার জন্য নিজেই দায়িত্ব নিতে শিখুন। ঝুঁকি না নিয়ে কিছুই অর্জন করা যায় না। নবদম্পতি পরিবার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার মনের কিছু আপনার স্ত্রীর সাথে শেয়ার করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা, চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন।
আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু মানসিক উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। গোপনে প্রেম করলে একটু সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আজ আপনি বাড়ির জন্য কিছু নতুন জিনিস কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, আপনার পায়ের উপর খুব বেশি চাপ দেবেন না, কারণ তারা আজ আপনার দুর্বল স্থান হবে। আপনার পাকে একটু বিশ্রাম দিন। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন।
বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিতেও অগ্রগতি হবে। ব্যবসায় উন্নতির কারণে আপনি খুশি হবেন। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। শিক্ষার্থীরা পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবে। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার জন্য চিকিৎসা করার পরে আপনি ভালো বোধ করতে পারেন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আজ আপনার প্রেমিকা আপনার উপর সম্পূর্ণ কর্তৃত্ব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আজ কোন কাজ শুরু করার আগে আপনার পিতামাতার আশীর্বাদ নিন এবং আপনি অবশ্যই সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে কিছু কর্মচারী আপনার বিরোধিতা করতে পারে। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়।
তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পরিবারে কিছু বিশেষ সম্মান পেতে পারেন। অচেনা মানুষ থেকে দূরত্ব বজায় রাখুন। অবিবাহিতদের কোনোভাবেই তাড়াহুড়ো করা উচিত নয়। আজ আপনার জীবন সঙ্গীর সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনাকে রাগ এবং বিরক্তি নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন, কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কোনো ভুল উপায়ে অর্থপ্রাপ্তি। আপনার যদি কিছু করার চিন্তা থাকে তা আপনার মন থেকে মুছে ফেলুন, তবে এটি আপনার জন্য ভালো হবে। ব্যবসা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য সময় অনুকূল। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। আজ হয়তো কোন কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, শরীরে জল পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারের প্রতি আরও মনোযোগ দিন। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের দিনটি দুর্দান্ত। কেউ কেউ দলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। প্রতিরক্ষা খাতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আজ আপনার কাজের মধ্যে আপনার সমস্ত কাজ নিজেই করার চেষ্টা করুন, এটি অন্য কারও উপর চাপিয়ে দেবেন না। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আপনি আজ যেখানে আপনার সম্পত্তি ছেড়ে যান সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন। আপনি কিছুটা অনুপস্থিত মনের মতো হয়ে উঠবেন এবং প্রক্রিয়াটিতে আপনার কিছু মূল্যবান জিনিসপত্র ভুল জায়গায় রাখতে পারে বা এমন পরিস্থিতিতে রাখতে পারে যেখানে তারা হারিয়ে যেতে পারে। দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি কোথায় আপনার জিনিসগুলি রাখেন তার একটি নোট রাখুন। মনে রাখবেন, আজ কিছু ঘটতে পারে। স্বাস্থ্য, রক্ত সংক্রান্ত রোগ নিরাময়ের নির্দেশনা পাবেন। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। যারা আপনার বিপক্ষে ছিল তারা আজ আপনার পক্ষে আসবে। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। এই ভাল সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে।
ব্যবসায়ীরা নতুন বিনিয়োগকারী পেতে পারেন। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে, কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, আজ আপনাকে জাঙ্ক ফুড এবং মিষ্টি থেকে দূরে থাকতে হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন, নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন, খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন।